সকালের কুয়াশা, সূর্য উঠছে মিষ্টি ভ্যালিতে। খরগোশ লিলি ও শিয়াল ফিনের দিন শুরু। আমন্ত্রণপত্র, ফিনের দোরগোড়ায় জ্বলজ্বলে পাতায় লেখা গিয়ে অরণ্য আলো উৎসবে আসো গু। লিলির সম্মতি, অ্যাডভেঞ্চার মানেই আমি, লাফিয়ে বলে লিলি, রাজি হয়। জোনাকি পথ, সন্ধ্যায় জোনাকিরা পথ দেখায়, বাতাসে আলোর আকার আঁকে। কথা বলা গাছ, প্রাচীন ওক গাছ বলে, স্মৃতি নাও, ছাপ রেখে যেও না গি। নদীর সাহসিকতা, নদী পার হতে ফিন বানায় ভেলা, লিলি পাতা দিয়ে নৌকা চালায়। ঝড়ের বিপদ, ঝড়ে ভেলা উল্টে যায়, তারা ভিজে হাসতে হাসতে তীরে ওঠে। ঝিনুকের আশ্রয়, গুহায় তারা আশ্রয় নেয়, যেখানে দেয়ালে ঝিনুকের আলো। প্রতিধ্বনি প্যাঁচা, একটি প্যাঁচা কবিতা বলেই দিশা দেয়, আলো পেতে চাইলে উঁচুতে চলো। পর্বতে আরোহণ, তারা পাহাড় বেয়ে ওঠে, একে অপরকে ধরে টেনে নেয়। চাঁদ হরিণ, চূড়ায় পৌঁছে দেখে জাদুকরি চাঁদ হরিণ, চোখে শান্তির আলো। বনের দরজা, লতা সরে গিয়ে আলোর বনের পথ খুলে দেয়। উৎসব শুরু, প্রাণীরা গান গায়, নাচে, আলো ভরা গাছের নিচে আনন্দে মেতে ওঠে। বন্ধুত্বের উপহার, চাঁদ হরিণ তাদের দেয় জোড়া পাতার লকেট, যা কাছে থাকলে জ্বলে ওঠে। হারিয়ে যাওয়া, লিলি দূরে চলে যায়, ফিন খোঁজে, লকেটের আলো পথ দেখায়। তারাফলের ভোজ, তারা খায় তারার মতো জ্বলজ্বলে ফল, খুশিতে হাসে। ইচ্ছার গাছ, নিঃশব্দে ইচ্ছে করে, দুজনেই ভাবে এই বন্ধুত্ব যেন চিরকাল থাকে। বিদায় আতশবাজি, জোনাকিরা আকাশে উড়ে গিয়ে তারার ছবি আঁকে। ফিরতি পথ, হাত ধরাধরি করে তারা বনের পথ ধরে ঘরে ফেরে। ঘুম ও স্বপ্ন, সেই রাতে তারা ঘুমায়, স্বপ্নে ফিরে আসে আলো, জোনাকি আর বন্ধুত্ব।